আমাদের পরিকল্পনার চেয়ে ভগবানের পরিকল্পনা অনেক বড়। আমরা যা চাই তার থেকে অনেক বেশি ভগবান আমাদেরকে দেয়। ছোট্ট একটা গল্প বলছি, শুনুন। একবার কি হলো, একজন মা তার ছোট্ট ছেলেকে নিয়ে একটা দোকানে গেল, গ্রোসারির দোকানে। তো যাওয়ার পর ছেলেটা ওই জায়গাতে অনেক দুষ্টামি করছে, আর দোকানের সামনে কয়েকটা চকলেটের ডাব্বা রাখা ছিল। বাচ্চাটা বারবার ওখানে হাত লাগাচ্ছে, খেলছে। তো দোকানদার বাচ্চাটাকে অনেক পছন্দ করেছে, খুব ভালোবেসেছে বাচ্চাটাকে। তারপর বাচ্চাটা যখন ওই চকলেটের ডাব্বায় হাত লাগাচ্ছে, তখন দোকানদার কি করলো, ওই ডাব্বাটার মুখটা খুলে বাচ্চাটাকে দিল, বলল, নাও, তোমার যত খুশি এখান থেকে চকলেট নিয়ে নাও। কিন্তু বাচ্চাটা একটা চকলেটও নিল না। তারপর দোকানদার ভাবলো যে বাচ্চাটা হয়তো লজ্জা পাচ্ছে। তারপর দোকানদার নিজেই কি করলো, ওই বয়ামের ভিতরে হাত ঢুকালো এবং অনেকগুলা চকলেট বাচ্চাটার হাতে দিল এবং বাচ্চাটা দু হাত দিয়ে ওই চকলেটগুলা নিল। এতগুলা চকলেট বাচ্চাটার হাতে জায়গা হচ্ছে না। তারপর বাচ্চাটা ওই চকলেটগুলা তার বিভিন্ন পকেটে রাখলো। তারপর মা এবং ছেলে দোকান থেকে চলে আসলো। আসার পর মা তার ছেলেকে জিজ্ঞেস করলো, তোকে যখন ওই দোকানদার বলেছিল চকলেট নেওয়ার জন্য, তুই কেন নিলি না? তখন বাচ্চাটা বলল, মা, আমার হাত অনেক ছোট, আমি যদি ওখান থেকে চকলেট নিতাম তাহলে মাত্র কয়েকটা চকলেট আমি তুলতে পারতাম, কিন্তু ওই দোকানদার যদি আমাকে ওই চকলেটটা দেয় তাহলে অনেকগুলা চকলেট দেবে, কারণ ওই দোকানদারের হাত অনেক বড়, আর যেই কারণে আমি অনেকগুলো চকলেট পেয়েছি। তো গল্পটা মূল উদ্দেশ্য এটাই, আমরা যে পরিকল্পনা করি, যা ভাবি, তার চেয়ে অনেক বড় পরিকল্পনা আমাদের ভগবান করে থাকেন আমাদের জন্য। আমাদের এটা চাই, ওইটা চাই, এটা ছিনিয়ে নেই, ওইটা কেড়ে নেই, কিন্তু ভগবান যখন দেয় না, তখন অনেক কিছুতে আমাদের কল্পনা বাইরে ভগবান আমাদেরকে দেয়। তার জন্য ওনার উপর বিশ্বাস রাখুন, দেখবেন উনি যখন দেবেন না তখন অনেক কিছু দেবে, আপনি রাখার জায়গা পাবেন না। একটা কথা বলি আপনাদেরকে, আমরা অনেক সময় কি করি যে হ্যাঁ, আমাদের জীবনটা যেভাবে হোক চলে যাবে, আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য কিছু রেখে যাব, কিছু সঞ্চয় করে যাব, এটা আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু ভাবি। আর এটা ভাবতে ভাবতে আমরা শেষ বয়স পর্যন্ত ছুটি এবং কর্ম করে যাই। কিন্তু আমরা একটা কথা ভুলে যাই যে ছেলে মেয়েকে যদি ভালো শিক্ষা না দেওয়া যায়, সংস্কার না দেওয়া যায়, তাহলে টাকা পয়সা আপনি যতই দিয়ে যান না কেন সে রাখতে পারবে না। সেটা রাখার জন্য শিক্ষার প্রয়োজন হয়। আমরা আমাদের আশেপাশে অনেক সময় দেখি যে অনেক ভালো পরিবার, একটা সময় তাদের পরিবার অনেক ভালো ছিল, বাড়ি ঘর খুব সুন্দর ছিল। পরবর্তী সময় দেখা যায় যে তাদের পরবর্তী জেনারেশন ও সব কিছু ধ্বংস করে দিয়েছে। এটা আপনার আশেপাশেও হয়তো দেখতে পাবেন, আমাদের আশেপাশেও আমরা দেখতে পাই। আবার এরকমও কিছু পরিবার আছে যাতে মা বাবারা খুব গরিব ছিল, কিন্তু পরবর্তী জেনারেশন দেখা যায় যে তারা অনেক ভালো উন্নতি করেছে, ভালো ব্যবসা করছে, ভালো চাকরি করছে।
তো এই সবগুলাই ভগবানের দান। আপনি যদি ভালো কর্ম করে যান, তাহলে মনে রাখবেন যে আপনি আপনার ছেলে মেয়ের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ দিয়ে যাচ্ছেন, আর যেটা ভগবান নিজে দেবেন। শুধুমাত্র টাকা পয়সা দিয়ে গেলেই পরবর্তী জেনারেশন সুন্দর হয় না।